তারপর এখন হাঁস, হ্যাঁ এখন হাঁস মুরগির পরিকল্পনা আছে।
মানে ফার্স্টে তো আপনি ছাগলই করেছিলেন মনে হচ্ছে দেখে। তো ছাগলে আপনি লস করার পরে এখন সিদ্ধান্ত হচ্ছে এই মুরগিতে আসছেন, তাই তো?
এখন একটা মুরগি হাঁস
ছাগল এখন কতগুলো আছে?
ছাগল আছে 10 পিস,
10 পিস। প্রথম যখন চালু করেছিলেন ছাগল তখন কতগুলো ছিল?
25 খানা নিয়ে চালু করি।
25 খানা নিয়ে চালু করার পরে দেখলেন যে লস হচ্ছে, বন্ধ করে দিয়েছেন, তাই তো? আচ্ছা, লসটা কেন হচ্ছিল? আপনার এইখানে ঘাস লাগানোর ব্যবস্থা রয়েছে ফাঁকা মাঠের মধ্যে, সেখানে দাঁড়িয়ে লস হবে কেন?
লস বলতে এই যে বাচ্চা, এই শীতের সময় বাচ্চাগুলো মারা যাচ্ছে, এই হচ্ছে প্রবলেম।
আচ্ছা, তো সেটা আপনি কোনো ডাক্তারের সাথে বা কোনো কারোর সাথে পরামর্শ করতে পারতেন
হ্যাঁ, পরামর্শ তো করেছি।
করার পর। তো ছাগলের ফার্মে এই একটা সমস্যা, বারে বারে আমি প্রত্যেকে একটা কথা বলবো, ফার্স্ট লার্নিং তারপরে আর্নিং। প্রথমে শিখতে হবে, তারপরে ইনকাম করতে হবে। হয়েছে ব্রিডিং হচ্ছে এখন? এদের ব্রিডিং হচ্ছে?
না না
ব্রিডিং হচ্ছে না। তো 4 মাসে তো ব্রিডিং হয়ে যাওয়ার কথা। আর
না, এখনো তো ডিম পাচ্ছে না। এমনি ব্রিডিং বলতে কি কি বোঝাচ্ছে?
ব্রিডিং বলতে ওরা যে মিটিংটা করে, ওরা যে সঙ্গমটা করে, সেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ সেটাও
তো আপনারা যারা বলেন যে ছাগলের খামারে লস নেই, তারা নিজে নিজে খামারে নিজের মুখে শুনে নিন যে ছাগলের খামার করে লস হয় যদি বুঝে শুনে না করা হয়। বুঝে করতে পারলে কোনো কিছুতে লস হয় না, ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু কোনো কিছুতে লস হবে না। অনেক টাকা খরচা হয়েছিল না ঘরটা করতে? কত টাকা মানে লাখের উপরে?
4 লাখ টাকা।
4 লাখ টাকা শুধুমাত্র ঘরটা তৈরি করতে। এবার চিন্তা করুন, 4 লাখ টাকা কি উঠেছে আপনার ছাগল টাগল করে? ওঠেনি। আর এই 4 লাখ টাকা কবে উঠবে সে উপরওয়ালাই জানে।
হ্যাঁ,
তো এই হচ্ছে বিষয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। রাস্তা দিয়ে যাওয়ার মানে আমরা এই দিকের রাস্তায় যাচ্ছি, তো এইখানে হচ্ছে গেট, আর এই পুরো ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠের মাঝখানে একটা মুরগির খামার রয়েছে। একদম মুক্তচরণ পদ্ধতিতে মুরগি পালন করছে এবং হাঁস পালন করছে। তো আমি ওই দিক দিয়ে যাব, যদি ফার্মের ওনার বা ফার্মের কোনো পার্সনের সাথে কন্ট্যাক্ট করতে পারি তাহলে ভিতরে গিয়ে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আমি দেখতে পাচ্ছি ওখানে দুজন ওয়ার্কার রয়েছে, দুই তিনজন ওয়ার্কার রয়েছে এবং কিছু মুরগি ছেড়ে চারণ করছে, মুরগি ছাড়া রয়েছে। এখন বিকেলের সময় 5টা সামথিং বাজে, 5টা 40 বাজে। তো চলুন আগে দেখি কারোর সাথে কোনো কথা বলা যায় কিনা, তারপরে আপনাদের ভিতরে যদি সম্ভব হয় ভিতরে দেখাবো, না হলে এনাদের সিস্টেমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা জাস্ট ঘর দেখতে পাচ্ছেন, আর এইখান দিয়ে কিছু মুরগি চারণ করছে আর কিছু ছাগল চারণ করছে। এই দিক দিয়ে বেশ কিছু মুরগি রয়েছে, সব চড়ে বেড়াচ্ছে একদম ফাঁকা মাঠে। তো দেখি আগে ওনাদের সাথে কন্ট্যাক্ট করা যায় কিনা। তো যাই হোক, ওনার কাছ থেকে পারমিশন নিয়েছি অনেক কষ্ট করে।
একটু পরে করবো। এটা ছাগলের জন্য করেছিলাম, ঠিক আছে।
এই ঠিকানাটা বলবেন, এই জায়গাটার নামটা বলবেন, ক্যামেরাটা কাছে নিয়ে আসো, ওনার মুখটা তুলে নাও। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দাসপুর।
দাসপুর, পান্ডুয়ার মধ্যে দাসপুর। আচ্ছা, আপনাদের এইখানে এখন কি কি পিঠের মানে কতগুলো মুরগি আছে?
সোনালি মুরগি তা প্রায় 400।
সোনালী মুরগি 400। আর সমস্ত যে যতগুলো মুরগি আছে সব কি এভাবে ছাড়াই থাকে?
হ্যাঁ, বিকালবেলা ছেড়ে দিই, সকালবেলা ছাড়ি না।
সকালবেলা ছাড়ে না, এটা একটা ভালো সাজেশন, মানে সকালে যেহেতু অনেকেই ছাড়ে না। আপনাদের কত বছর হচ্ছে ফার্মটা?
ফার্মটাই তো 2 বছর হচ্ছে।
2 বছর। তো নতুন বলছেন কেন, পুরনোই তো।
হুম
এই দেখুন, এই মুহূর্তে রয়েছে আমরা ফার্মের মধ্যে। আর এই টোটাল যে ভেরিফিকেশন করা এই জায়গা কি সম্পূর্ণ আপনার নিজের জায়গা?
হুম।
এবং অনেক জায়গা, অনেক জায়গা দেখতে পাচ্ছেন। এখন শীতের সময়, আর ধান টান কেটে নেওয়া হয়েছে, কিছু জল রয়েছে। তো খামারের ক্ষেত্রে জলটা একটু ক্ষতিকর। এবং এইখানে রয়েছে একটা পুকুর। এখানে হাঁস করেন না এমনি নর্মালি?
এখন হাঁস করবো এখনো, মানে মানে প্রথমে ছাগলের পরিকল্পনা ছিল, তারপরে এখন হাঁস।
আচ্ছা, হাঁস করারও চিন্তা ভাবনা রয়েছে। এইটা যদি সাকসেস হয়, মানে ফার্স্টে তো আপনি ছাগলই করেছিলেন মনে হচ্ছে দেখে,
হ্যাঁ হ্যাঁ, এখন হাঁস মুরগির পরিকল্পনা আছে, এটা ওখানে একটা
তো ছাগলে আপনি লস করার পরে এখন সিদ্ধান্ত হচ্ছে এই মুরগিতে আসছেন, তাই তো?
মুরগি হাঁস এগুলোই কর।
ছাগল এখন কতগুলো আছে?
ছাগল আছে 10 পিস,
10 পিস। প্রথম যখন চালু করেছিলেন ছাগল তখন কতগুলো ছিল?
25খানা নিয়ে চালু করি।
25খানা নিয়ে চালু করার পরে দেখলেন যে লস হচ্ছে, বন্ধ করে দিয়েছেন, তাই তো?
হুম।
আচ্ছা, লসটা কেন হচ্ছিল? আপনার এইখানে ঘাস লাগানোর ব্যবস্থা রয়েছে ফাঁকা মাঠের মধ্যে, সেখানে দাঁড়িয়ে লস হবে কেন?
লস বলতে এই যে বাচ্চা, এই শীতের সময় বাচ্চাগুলো মারা যাচ্ছে, এই হচ্ছে প্রবলেম।
আচ্ছা, তো সেটা আপনি কোনো ডাক্তারের সাথে বা কোনো কারোর সাথে পরামর্শ করতে পারতেন,
হ্যাঁ, পরামর্শ তো করেছি।
করার পরেও লস হচ্ছে, তাই তো? বাচ্চা টেকাতে পারছিলেন না।
না।
তো ছাগলের ফার্মে এই একটা সমস্যা। বারে বারে আমি প্রত্যেকে একটা কথা বলবো, ফার্স্ট লার্নিং তারপরে আর্নিং। প্রথমে শিখতে হবে, তারপরে ইনকাম করতে হবে। তো এক বছর ছাগল করার পরে, যেরকম আগে বললাম, উনি লস করার পরে এখন সিদ্ধান্ত নিয়েছে মুরগিতে কিছু করবেন। তো মুরগি এখানে 400 পিস মতো রয়েছে, সোনালী মুরগি, সবই সোনালী না?
হ্যাঁ।
তো লেয়িং স্টেজে প্রায় রয়েছে। ব্রিডিং হচ্ছে এখন? এদের ব্রিডিং হচ্ছে?
না না
ব্রিডিং হচ্ছে না। তো 4 মাসে তো ব্রিডিং হয়ে যাওয়ার কথা। আর
না, এখনো তো ডিম পাচ্ছে না। মানে ব্রিডিং বলতে কি কি বোঝাচ্ছে?
ব্রিডিং বলতে ওরা যে মিটিংটা করে, ওরা যে সঙ্গমটা করে, সেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ, সেটাও
আর যেহেতু মোরগের বোলটোলগুলো বড় হয়ে গেছে, ডিমে আসবে খুব শিগগিরই।
হ্যাঁ, সেগুলো সেগুলো
তবে কিছু মুরগি একটু ছোট সাইজ রয়েছে, যাকে ওটা পরের বিষয়।
হ্যাঁ, ও তো হয়।
তো আপনারা যারা বলেন যে ছাগলের খামারে লস নেই, তারা নিজে নিজে খামারে নিজের মুখে শুনে নিন যে ছাগলের খামার করে লস হয় যদি বুঝে শুনে না করা হয়। বুঝে করতে পারলে কোনো কিছুতে লস হয় না, ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু কোনো কিছুতে লস হবে না। আচ্ছা, এইবারে দেখুন, এই ঘরটা মূলত করা হয়েছিল ছাগলের জন্য। উঁচু করে যে মাচা সিস্টেম, মানে আমি একটু উঠে দেখাবো। এই যে দেখুন, মাচা সিস্টেমের ঘর করা হয়েছিল যাতে ছাগলের যে বিষ্ঠাগুলো, যে পায়খানাগুলো, সেগুলো নিচে পড়ে যায়। তো এইখানে এখন আপাতত ওনার কাছে 10টা মতো ছাগল রয়েছে নাকি?
হুম।
10টা মতো ছাগল রয়েছে, বাকি এখন ম্যাক্সিমাম মুরগি রয়েছে। মুরগি তো এখানেই থাকে, মুরগি পাশেটা থাকে, এখানে ছাগলগুলো থাকে, তাই তো?
হ্যাঁ, মুরগির পাশে আছে। হুম
ম্যানেজমেন্টটা দেখুন। আর এই ঘরটাতে আমি যতটা আমি মানে আইডিয়া করেছিলাম যে ঠান্ডা ওয়েদার হবে ফাঁকা মাঠের মধ্যে, কিন্তু এখানে গরম আছে, যথেষ্টই গরম রয়েছে। সুন্দরভাবে বেরিগেশন করা, উপরে টিন দেওয়া। অনেক টাকা খরচা হয়েছিল না এই ঘরটা করতে?
হুম।
কত টাকা, কত টাকা, মানে লাখের উপরে?
হ্যাঁ, 4 লাখ টাকা।
4 লাখ টাকা শুধুমাত্র এই ঘরটা তৈরি করতে। এবার চিন্তা করুন, 4 লাখ টাকা কি উঠেছে আপনার ছাগল টাগল করে? ওঠেনি। আর এই 4 লাখ টাকা কবে উঠবে সে উপরওয়ালাই জানে।
হ্যাঁ,
তো এই হচ্ছে বিষয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো এই যে খাবারের পাত্র রয়েছে, খাবারের মানে খাবারটা আপনার সকাল থেকে বিকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত খায়, তারপর আপনি বিকেলের দিকে ছাড়েন, তাই তো? এটা হচ্ছে অর্ধ মুক্তচারণ পদ্ধতি বলা হয়। তো বেশ, এখন মানে যে টাইমটা আপনার ঘরে খায় সেই টাইমটা আপনি কি ম্যাশ দেন?
হ্যাঁ ম্যাশ।
ম্যাশ দেন, চাল খুদ এইসব কিছু বাড়তি খাবার শুধুমাত্র ম্যাশ।
না না না, বাচ্চা মাস।
আর যে ওষুধ ম্যানেজমেন্ট, ভ্যাকসিন ম্যানেজমেন্ট এগুলো করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, উনি বেশ গাইডের সাথেই ফার্মিং করেছে। সব থেকে বড় কথা, উনি যে ফার্মটা করছে আশা করি কোনোভাবেই লস হওয়ার কথা না। যদি ঠান্ডা মেনটেন্যান্সটা ঠিক থাকে তাহলে ওনার মুরগিতে কোনো সময় লস হবে না, কারণ ফ্রি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। শুধু যে এইখানে তাই নয়, মানে ওইখান দিয়ে আমরা এন্ট্রি করলাম, ওখান দিয়ে পুরো এরিয়ায় সব মুরগি ছাড়া রয়েছে। 400টা মুরগি, এখানে তো মাত্র হয়তো শখানেক মুরগি রয়েছে, বাদবাকি চারিদিকে ছড়ানো রয়েছে। তো দিনে যদি পার ডে যদি 60-70 গ্রাম খাবার খায়, ওনার 50% খাবার কিন্তু এখান থেকে প্রকৃতির থেকে হয়ে যাচ্ছে, ঘাস পোকামাকড় সব এগুলো থেকে হয়ে যাচ্ছে। তারপরে আরও উনি সামনে হাঁসের চিন্তাভাবনা করছেন, এখানে সুন্দর বড় একটা পুকুর রয়েছে, এবং চাইলে উনি সাথে করে
ঘর করছে, এই পাশ দিয়ে ওয়াল দিচ্ছি সব।
মানে পুরো পাঁচিল করে দেবেন, তাই তো?
হ্যাঁ, পাঁচিল শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনি
এই জায়গাটা আবার মাটি ফেলে এটাকেও
আগে কি কোনো সার্ভিস টার্ভিস করতেন নাকি?
সার্ভিস বলতে, হ্যাঁ সার্ভিস তো করতাম।
আচ্ছা, সার্ভিস করতেন, এখন রিটায়ার্ড বয়সে এখন এই করবেন।
হ্যাঁ,
মানে এক কথা এটা খামার বাড়ি। এইটা কিসের ঘর হবে?
এটা মুরগিরই ঘর,
এটা মুরগিরই ঘর।
ওই দিক দিয়ে ওয়াল দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখানে রাতে থাকার কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, রাত্রে থাকি তো, এই যে ঘর।
মানে এখানে থাকেন, তাই তো? তো এখানে দেখুন একদম বাড়ি করে নিয়েছে, এক কথা এটা ফার্ম হাউস, খামার বাড়ি। তো এখানে উনি মুরগি করছে, ওইখানে ওনার একটা ভ্যানও রয়েছে মেটেরিয়ালস আনার জন্যে। তো আপাতত উনি যে 400টা মুরগি করেছে সেই 400টা মুরগি ডিম হলে ডিম করবেন। আচ্ছা, তার আগে আপনার ফোন নাম্বারটা যদি একটু দেন সুবিধা হবে।
9620495014।
9620495014। নাম্বারটা আমি ডিসপ্লেতে শো করে দেবো। আপনার নামটা একটু বলবেন?
অমল কুমার দেব।
অমল কুমার দেব। ওনার নাম্বারটা আমি পার্সোনালি নিয়ে নেবো, যখন ওনার প্রোডাকশন হয়ে যাবে ফুলফিল, আমি ওনার সাথে একটু কন্ট্যাক্ট করবো। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় এই নাম্বারটা রেখে দিতে পারেন সেভ করে।
হুম
বাচ্চা অথবা ডিম আপনি চাইলে পেতে পারেন এক মাস পর থেকে। তো নাম্বারটা আপনারা নোট করে নিতে পারেন, আমি পার্সোনালি সেভ করে নেবো। পরবর্তীতে যখন ওনার সাথে কন্ট্যাক্ট থাকবে, যখন ওনার ফুলফিল ডিমে চলে আসবে, তখন আমি আরেকবার এসে ভিজিট করব। বাচ্চা আর ডিম অবশ্যই আপনারা পাবেন, যেহেতু উনি মার্কেটে সেল করার জন্য করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। আর উনি প্রথম দিকে কিন্তু একটা ঝটকা খেয়েছে ছাগলে, খাওয়ার পরে এখন কিন্তু ছাগল প্রায় সব ওগুলো কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ
সব বিক্রি করার পরে এখন সামান্য পরিমাণে আছে। এই ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই শীতকালেই একটা সমস্যা না, এই সমস্যাটাই তো আপনি ধরা খেয়েছিলেন।
হুম হ্যাঁ,
আচ্ছা, এই মুরগি পালন বিষয়ে কোনো কোর্স ফোর্স করা আছে কি, বা কোনো ট্রেনিং ফ্রেনিং নেওয়া আছে কি?
ট্রেনিং বলতে একজন ডাক্তারের সাথে মানে কয়দিন গিয়েছিলাম তার কাছে।
আচ্ছা আচ্ছা,
ভেটেরিনারি ডাক্তার।
সব থেকে ভালো হয় আমি আপনাকে একটা সাজেশন দিয়ে যাই, যদিও আপনি অনেকদিন ধরে করছেন, অনেক এক্সপিরিয়েন্স আছে আপনার। আপনি রানাঘাট যে স্টেট গভর্নমেন্ট পোলট্রি ফার্ম আছে ওনাদের সাথে যোগাযোগ করে 7 দিনের একটা কোর্স করে একটা সার্টিফিকেট দেবে। কোর্সটা যথেষ্ট ভালো কোর্স, মানে ওইটা করলে আশা করি আপনার ভেটেনারিরও প্রয়োজন হবে না। আর ওই যে সার্টিফিকেটটা আপনার লোন ফোন, সাবসিডি লোন ফোনের সুবিধা হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনার নামটা আরেকবার বলেন।
অমল কুমার দেব।
অমল কুমার দেব।
অমল কুমার দেব।
দেব, অমল কুমার দেব। তো নাম্বারটা আমি আবারও ডিসপ্লেতে শো করে দিচ্ছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর এই যে জাস্ট পরিবেশটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করা, মানে এইভাবে যদি কারোর পতিত জমি পড়ে থাকে, বাসড়া জমি পড়ে থাকে, তাহলে আপনারা এইভাবে ফার্মিং করতে পারেন। তবে সবার আগে একটা কথা বলবো যে প্রথমে শিখুন, জানুন, বুঝুন, এবং যখন শুরু করবেন এত হ্যাবক পরিমাণে দরকার নেই। আপনি ছোট্ট একটা ঘর, ওই সাইডে যে স্ট্রাকচারটা দেখলাম ওরকম ছোট একটা স্ট্রাকচার দিয়ে আপনি 100-200 চালু করুন। সেখান থেকে যদি কিছু আর্নিং আসে সেই পয়সা দিয়ে আপনি আবার আগে বাড়ুন। এইভাবে আপনি ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এক চান্সে করতে পারেন। এবার যদি কারোর প্রচুর পরিমাণে অর্থ থাকে সেই ক্ষেত্রে আপনি গাইডলাইন নিয়ে কাজ করলে আশা করি কোনোদিন লস হবে না। এরকম প্রচুর ফার্মে আমি ভিজিট করেছি, প্রচুর ফার্ম এরকম ডুবে গেছে, নিঃস্ব হয়েছে, অনেক ফার্ম এখনও পর্যন্ত লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। তো সবথেকে বড় বিষয় শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এবং এদের সাথে যেহেতু আমি সংসার করব, এদের ধরন, এদের চলন সব কিছু আমাকে বুঝতে হবে। ওকে, তো যাই হোক, ফার্মটা দেখে সত্যি খুব ভালো লাগলো এবং আমাদের ভিতরে পারমিশন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর এই ঘরটা একবার দেখে নিন, সুন্দর করে করেছিল, একদম পোক্ত করা ঘরটা না, তলায় সুন্দর করে কাঠ দিয়ে আর তার নিচেই কলম পিলার দিয়ে সুন্দর করে করা।
হুম।
তবে এই ঠান্ডার সময় না জলের মধ্যে ঘুরলে একটু সমস্যা হতে পারে, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে?
হুম।
তাহলে ভিডিওটা আজকের মতো শেষ করছি, জাস্ট এইটুকুনি দেখানোর ছিল। সুন্দর একটি ফার্ম, আর এই ফার্মটা যদি সাকসেস উনি করতে পারেন, হাঁস মুরগি তারপরে আপনার ছাগল, এই সমস্ত যদি সাকসেস করতে পারেন, সাথে করে যে এগ্রিকালচার চাষ যদি সাকসেস করতে পারেন, এটা একটা সমন্বিত খামার হবে এবং খুব সুন্দর একটা খামার হবে। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, ধন্যবাদ।